তুই তার পাপড়টা খা।
তো দেখো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। একটা থালি অর্ডার, এই যে থালিতে অনেক কিছুই আছে দেখো, এই যে ডাল, পাঁপড় ভাজা, তারপরে হচ্ছে এখানে একটা এটা পনিরের তরকারি আছে একটা, হ্যাঁ এটা পনিরের।
ওই দেখেই তো ঢাকনা সরাই।
আর এই যে এটা একটা তরকারি, আর এটা চাটনি, চাটনি একটু নেওয়া যাবে, সবটাই নেওয়া যাবে। আর এখানে একটু আছে। আর এই যে আমাদের প্লেন ভাত, তার সঙ্গে এই যে এইটা হলো কালো জিরে দিয়ে ইলিশ মাছের তরকারি একটা, আর ইলিশ, এটা হচ্ছে সর্ষে ইলিশ, ঠিক আছে। তো আমাদের এই অর্ডার দিয়েছি আমরা, দেখো এই যে আমরা খেয়ে নিয়ে, আমাকে দেখাচ্ছি নি।
শপিং করতে এসে আমরা আমার ভরসা
ঠিক আছে খা তো, চামচে করে খাবি?
আর এই যে আমরা সব খেতে বসছি, ঠিক আছে, তাহলে খেয়ে নিই।
এখানে
দেখো
দাদা ভালো হয়েছে।
আলু ভাজা খাবি?
হ্যাঁ আলু ভাত খাই তো। তুই দাও না বাটিতে, এরকম করছিস
মাছ করছিস?
নে দে।
ভাবছি আমার এটা দিলা কেন? বাড়ি তুই দাও।
ঠিক আছে, তুই এবার খাগা যা, চামচটা খাগা।
হ্যাঁ
কোত্তা কত থালিতে কত তরকারি বাবা।
হ্যাঁ, তো এই যে আমরা এবার খাচ্ছি আর কি। ও খেয়ে নি, তুই নিবি না? আর দিস না, ওকে দে, ওকে খাক, এমনি ঠান্ডাটা ইয়ে আছে আর কি। আর জাস্ট আমি একটু চাটনিটা নিলাম।
ডাল দিতে পারো।
হ্যাঁ
ডাল আবার দিতে বলবো?
হ্যাঁ ডাল এরকম ডাল আমার হবে।
হবে হবে, তুই আগে এগুলো দিয়ে খা, সব হবে।
সব জল বলবো না।
হ্যাঁ
ওকে
আমার মেয়ে চিকেন কর।
তো ওই যে আমাদের তরকারি। হ্যাঁ
বলো,
হ্যাঁ
আমার ছেলে চিকেন কর।
দেবে দেবে, ও বলি দাঁড়া আসুক, আমি বলছি দাঁড়া।
দিতে বলবো। হুম হুম
তো আমরা খাওয়া শুরু করলাম ফাইনালি। দেখি কেমন কি তরকারি।
ঠিক আছে বলো।
এটা পটলের একটা তরকারি। এই ওকে দিলি না, এটা নেবে না?
মেয়েটা ফোন করছে, চিকেনটা দিয়ে দেবে।
হ্যাঁ দেখি বলে আসুক।
দাঁড়া বলছি।
বলছি আমাদের এখানে চিকেন আছে একটা।
চিকেন আছে থালির সাথে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
মোটামুটি খেতে ভালোই।
ডালটা খুবই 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 সুন্দর।
এই দেখো আমি পাতাস কত কিছু নিয়ে নিয়েছি, আর এই যে কতটা তরকারিটা কত দিয়েছে দেখো।
তো মোটামুটি তরকারিটা খেতে খুবই ভালো, খেয়ে নিই।
ভালো কোফতা, কোফতা ভালো। চল তুলে দেবো, তুলে দেবো, তুলে দেবো, চলো।
ভালো খেতে, খেতে সেই খেতে সত্যি ভালো হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা খেয়ে নিই। খেতে খেতে আর কথা বলা যাচ্ছে না।